কি গো, পেলে?
না রে শিখা, পাচ্ছি না। আসলে পুকুরটা এত গভীর, তার মধ্যে একটা কানের দুল খুঁজে পাওয়া খুব কঠিন। না রে, দম বন্ধ করে খোঁজা খুব মুশকিল, কোথায় তলিয়ে গেছে।
আরে আরে, এই পলা, তুই কোথায় যাচ্ছিস?
দেখি না, আমি যদি পাই।
হ্যাঁ, ছেলেরা পেল না আর উনি পাবেন।
এই রে, আরে পলা তো উঠছেই না।
এই ডুবে গেল নাকি রে?
ওই তো, ওই তো আমার কানের দুল। কি মজা, কি করে পেলি রে?
ওই তো, দমটা বন্ধ করে ভালো করে খুঁজলাম।
বাবা, তুই তো অনেকক্ষণ দম বন্ধ করে থাকতে পারিস।
হ্যাঁ তো, না এবারে চলি, বাবা দাদারা চলে আসবে।
এখন কি হবে বলো তো? সর্দার যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে গ্রাম চলবে কি করে?
আহা, অত ভাবছো কেন? বৈদ্য তো আসছে।
না না, সর্দার না হলে কোনো কাজই তো এগোবে না।
বাবা, কি হয়েছে বাবা, কি হয়েছে?
মাঠে মাথা ঘুরে পড়ে গেছে, তারপর থেকে শ্বাসকষ্ট শুরু হয়েছে। ভাই গেছে বৈদ্য আনতে।
বেশ কঠিন অবস্থা। তা আগে কি এই শ্বাসকষ্ট ছিল?
কই না তো।
আমি একটা ওষুধ দিচ্ছি, খলে বেটে খাওয়াবে। আর এখন একদম বিশ্রাম, উঠবে না বিছানা ছেড়ে। সর্দারের কাজ আপাতত স্থগিত থাকবে, বুঝেছ? চলি।
এই দাদা, আমাকে কুস্তি শেখাবে?
হ্যাঁ, তুই কুস্তি শিখবি? পারবি?
হ্যাঁ, কেন পারবো না?
বোন, কুস্তির জন্য গায়ের যে জোর লাগে সে জোর মেয়েদের নেই।
কুস্তি তো প্যাচের খেলা।
না মা, সর্দারের মেয়ে হতে পারো, কিন্তু এসব কসরতের কাজ মেয়েদের নয়।
কিন্তু দাদা, বাবা তো কিছুতেই সুস্থ হচ্ছে না, কি করা যায়?
সেটাই তো চিন্তার, বৈদ্যর ওষুধে তো কোনো কাজই হচ্ছে না।
দাদা, ও দাদা, দাদা তোমরা একটু এদিকে এসো না। দেখো দাদা, কিছু একটা করো, কিছু একটা করো তুমি।
বৈদ্যকে ডেকে আনি।
চলো, আমিও তোমার সাথে যাই।
বৈদ্য কি বলল গো?
না, কোনো আশা নেই।
শোনো বাবারা, সর্দারকে যদি সুস্থ করে তুলতে চাও তাহলে ওই গুণী অজগরকে নিয়ে এসো, সে যে কোনো অসুখই সারিয়ে দিতে পারবে।
কোথায় থাকে সেই অজগর?
ওই যে চালতাপুরের গুহার ভিতরে, ডাকলেই সে বেরিয়ে আসবে। তবে হ্যাঁ, তাকে আনার জন্য একজন শক্তপোক্ত মানুষকে যেতে হবে।
চলো সবাই সর্দারের বাড়ি, তার ছেলেদের গিয়ে বলি।
চলো চলো।
চলো চলো। ফকির বাবার কথা শুনে মনে হচ্ছে শক্তিশালী লোক লাগবে।
দাদা, আমি যাব?
না, আমার মতো শক্তিশালী কেউ নেই এই গ্রামে। তাছাড়া বাবার অবর্তমানে আমিই হব সর্দার, তাই এটা আমার দায়িত্ব। আমি চললাম অজগরকে আনতে। ঠিক ঠিক।
ঠিক ঠিক।
অজগর, অজগর, আপনি কি ভেতরে আছেন?
আছি।
আমার বাবার খুব অসুখ, আপনাকে একবার যেতে হবে।
বেশ যাব, তবে আমার বয়স হয়েছে তো, তাই আর চলতে পারি না। আমাকে তোমার শরীরে পেঁচিয়ে নিয়ে যেতে হবে, পারবে তো?
নিশ্চয় পারবো, আমি সর্দারের সবচেয়ে শক্তিশালী ছেলে। না না, পারবো না, আমার দম বন্ধ হয়ে আসছে। আহ আহ আপনি এমনি আসুন।
কি এত বড় সাহস আমাকে এমনি যেতে বলে? দে তোর পাগড়ি আমার কাছে দিয়ে যা।
না না, এটা আমাদের সম্মান।
যা, আমি এই তোর সম্মান আমার কাছে রেখে দিলাম। এবার এখান থেকে তুই চলে যা, যা।
কি হলো দাদা, অজগর এলো না?
না, আসলে আসতে চেয়েছিল, কিন্তু সে যেভাবে আমাকে পেঁচিয়ে ধরেছিল, উফ।
এই যে সবার সামনে বলে গেলে তোমার মতো শক্তিশালী নাকি কেউ আর নেই। এবার দেখো আমি গিয়ে তাকে কিভাবে নিয়ে আসি, দেখিয়ে দেবো এবার যে কে সর্দার হওয়ার যোগ্য। হ্যাঁ অজগর মশাই, আমি সর্দারের ছোট ছেলে, চলুন আমি আপনাকে নিয়ে যাব, আসুন।
বেশ, আয় তবে।
আহ আহ উফ, ও ও ও ওই না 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 না, পেঁচ খুলুন, আমাকে ছাড়ুন, নইলে এক্ষুনি দম বন্ধ হয়ে মারা যাব।
আহ,
এই তোদের বীরত্ব!
আপনি নিজে নিজেই আসুন তো।
যাব না, দে তোর পাগড়ি আমার কাছে দিয়ে চলে যা।
এই না না, এইটা আমাদের সম্মান।
আগে বুকে সাহস আন, তারপর সম্মান রক্ষা করবি।
দাদা, দাদা, তোমরা কিছু একটা করো। দেখতে পাচ্ছ তো বাবার অবস্থা ক্রমশ খারাপ হচ্ছে। দাদা,
কি করব? অজগর তো এলো না।
অত বড় মোটা অজগরকে কি জড়িয়ে আনা যায়? দম বন্ধ হয়ে যাচ্ছিল আমার।
আমি যাব অজগরকে আনতে।
কি, তুই যাবি?
হ্যাঁ, আমরা এত শক্তিশালী হয়ে তার প্যাঁচ সহ্য করতে পারলাম না, আর তুই যাবি?
হ্যাঁ, আমি পারবো।
না না, খবরদার নয়। তোর দুই শক্তিশালী দাদা পারলো না যখন, মেয়ে হয়ে তুইও পারবি না, তুইও পারবি না মা।
বাবা, আমি পারবো, আমাকে যেতে দাও।
পলা, যাস না।
ওই অজগরের চাপে তুই শ্বাস বন্ধ হয়ে মরে যাবি পলা।
দেখো দাদা, বাবার সুস্থ হয়ে ওঠাটা আমার মরে যাওয়ার থেকে অনেক জরুরি। আমাকে যেতে দাও।
হ্যাঁ, একটা মেয়ে হয়ে চললো সাপ ধরতে।
আরে ছাড়ান দাও, ও সাপ যখন পেঁচিয়ে ধরবে আপনিই পালিয়ে আসবে।
অজগর মশাই ভেতরে আছেন?
এ কি, তুই কে মেয়ে?
প্রণাম, আমি সর্দারের মেয়ে, আপনাকে নিতে এসেছি।
তুই মেয়ে হয়ে আমায় নিতে এসেছিস? তোর দুই দাদাকে পেঁচিয়ে ধরতেই ভয়ে চেঁচিয়ে পালিয়ে গেছে, এখন তুই এসেছিস মরতে।
বাবাকে সুস্থ করতে আমি সব করতে পারি।
বেশ বেশ, তা জানিস তো আমাকে শরীরে পেঁচিয়ে নিয়ে যেতে হবে।
জানি, আসুন আমার শরীরে।
আসছে আসছে, অজগর আসছে।
পেরেছে পেরেছে, এই মেয়েই পারলো তাহলে। হ্যাঁ, বাহ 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 বাহ।
বোন কি করে পারলো? ওর শক্তি কি আমাদের থেকেও বেশি?
জানি না রে, বুঝতে পারছি না।
সর্দার এখন সুস্থ, এবার আমায় ফেরত দিয়ে আসতে হবে।
জয় পলার জয়, জয় পলার জয়।
ধন্যবাদ অজগর মশাই, আমি চলি।
দাঁড়াও, একটু অপেক্ষা করো। এই নাও তোমার দুই ভাইয়ের সম্মান, যা আমি তাদের সাহসিকতার অভাবের জন্য তাদের কাছ থেকে কেড়ে নিয়েছিলাম। তুমি তাদের গিয়ে ফেরত দিয়ে দিও তাদের এই সম্মান। বলো, বোন হয়ে তুমি তাদের সম্মান ফিরিয়ে এনেছো। যাও।
ধন্যবাদ অজগর মশাই, ধন্যবাদ।
এটা তোমার সাহসিকতার পুরস্কার। প্যাঁচের মার প্যাঁচ কিভাবে আয়ত্তে আনতে হয় সেটা শেখার পুরস্কার। এই নাও এক ঘড়া মোহর। এটা দিয়ে তুমি যা খুশি করতে পারো।
ধন্যবাদ, চলি।
বেশ, এভাবেই সাহসের সাথে যে কোনো লড়াইয়ে তুমি এগিয়ে যেও। যাও।
নাও দাদা, তোমাদের পাগড়ি।
মা, তুই এই অসম্ভবকে কি করে সম্ভব করলি?
জানো বাবা, আমি অনেকক্ষণ দম বন্ধ করে রাখতে পারি, তাই যতক্ষণ সাপ আমার শরীরে জড়িয়েছিল আমি দম নিইনি।
হ্যাঁ ঠিক ঠিক, তাই তো পুকুর থেকে আমার কানের দুলটা খুঁজে দিতে পেরেছিল।
মেয়ে বলে আমি তোকে ছোট করেছিলাম, আমায় ক্ষমা করিস মা।
বাবা,
ওই ঘোড়াতে কি আছে?
মোহর, অজগর আমার সাহসিকতার জন্য দিয়েছে।
এই মোহর, এই মোহর আমাদের। এই দেখি, দে দে।
না, এ মোহর তোমাদের নয়, এ মোহর ওর। এটা ওর সাহসিকতার, শক্তির আর গুণের পুরস্কার।
বাবা, এই মোহর গ্রামের উন্নতির কাজে লাগাবো, হাসপাতাল করব, স্কুল করব। তুমি কি বলো বাবা?
জয় পলার জয়, জয় পলার জয়।
আজ থেকে আমি সর্দারের পদ আমার মেয়ের হাতে সঁপে দিলাম।
বাবা,
আজ থেকে ওকেই আপনারা সর্দার বলে জানবেন।
জয় সর্দার পলার জয়।
জয় পলার জয়, জয় পলার জয়।